বাংলাদেশের মমিন মুসলমানরা কিন্তু আনন্দ করতে পারে এমন একটা ঘটনা কিন্তু অলরেডি ঘটে গেছে এবং অবশ্যই অবশ্যই সেটা কি বা ভারত সম্পর্কিত। অনেকে হয়তো জানেন যে বর্তমানে এই মনে হয় যে গত দুই তিন দিন ধরে এই যে দুবাইতে একটা এয়ার শো হচ্ছে। এয়ার শো অর্থাৎ পৃথিবীর বিভিন্ন দেশের যে বিমান আছে, যেমন ওই যে যুদ্ধ বিমান, তারপরে পরিবহন বিমান ইত্যাদি বিভিন্ন কিসিমের বিমান আছে, যে বিমানের প্রদর্শনী এই দুবাইতে হচ্ছে। এই ধরনের প্রদর্শনীর মূল উদ্দেশ্য হচ্ছে যে পৃথিবীর বিভিন্ন দেশের যে কোম্পানিগুলা যে বিমানগুলো তৈরি করে এইগুলো এই প্রদর্শনীতে দেখালে এখানকার এই বিমানগুলোর কারিশমা দেখে হয়তো যে সমস্ত দেশ বিমান কেনে তারা ওই এই জায়গা থেকে বিমান কেনা উদ্বুদ্ধ হয়। অর্থাৎ এটা খালি প্রদর্শনী না, এটা কিন্তু মার্কেটিংয়েরও একটা অন্যতম একটা অকেশন। এবং এই এই সমস্ত অকেশনে পৃথিবীর বিভিন্ন যে উন্নত উন্নত দেশগুলো যে এবং তাদের যে উন্নত মানে বিমান তৈরির কোম্পানি আছে, তারা প্রত্যেকেই কিন্তু এই এয়ার শোতে অংশ নেয়। যেমন এই যে এই সোভিয়েত ইউনিয়ন সোভিয়েত ইউনিয়ন বলছি মানে রাশিয়া থেকে তাদের কিন্তু এই যে সুখোই ফিফটি সেভেন, তারা যেটাকে বলে যে স্টিলথ ফাইটার প্লেন, এটাকে তারা প্রদর্শনী করছে। বাট বাংলাদেশের আনন্দের খবর হলো, মানে বাংলাদেশের মমিন মুসলমানরা, আমার ধারণা যে এখানে যে ভারত, তারা এতদিন ধরে যে তারা যে জঙ্গি বিমান উৎপাদন করছে, নাম দিয়েছে কি তেজস, তাই না? তো এই তেজস বিমান ওই প্রদর্শনীতে যখন ওড়াউড়ি করছিল, উঠতে উঠতে হঠাৎ করে এই যে দেখেন একেবারে ডাইরেক্টলি এই যে নিচের দিকে পড়ে একেবারে ওই যে বিধ্বস্ত হয়ে বিশাল বিস্ফোরণ ঘটছে, ওই যে দাউ দাউ করে আগুন জ্বলছে। এবং আরও দুঃখের ঘটনা হলো ওই বিমানের পাইলট কিন্তু ইজেকশন করে ওখান থেকে বেরোতেও পারে না, অর্থাৎ সাথে সাথে সেও মারা গেছে। সাধারণত বিমান যখন বিধ্বস্ত হয়, বিশেষ করে এই যে ফাইটার প্লেন, এগুলো এগুলো যখন বিধ্বস্ত হয় বা হওয়ার সম্মুখীন হয়, তখন বিমানের পাইলট কিন্তু ইজেকশন করে ওই যে বের হয়ে যায় এবং তারপরে ওই প্যারাশুট দিয়ে আস্তে আস্তে কিন্তু নেমে আসে এবং জীবন রক্ষা পায়। বাট এই তেজস বিমান যেটা এখানে বিধ্বস্ত হলো, এখানে কিন্তু পাইলট তার জীবন বাঁচাতে পারে না, ওই যে দেখছেন। এবং খুব ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, উঠতেছিল বেশ খানিকক্ষণ কিন্তু উঠছে এবং সে কিন্তু ক্যারিশমা কিছু দেখিয়েছিল, কিন্তু হঠাৎ করে কেন জানি মনে হলো যে ফ্রি ফলের মতো, ওই যে আঁকা গাছ থেকে যেমন ফল পড়ে, ওই ধরনের অনেকটা ফল পড়ার মতো ধাপ করে নিচে পড়ে গেছে। এখানে তার ইঞ্জিন কি বন্ধ হয়ে গেছিলো কিনা কে জানে, কিন্তু ঘটনাটা ঘটছে।
ঘটনা এখানে ঘটে গেছে। এবং অবশ্যই অবশ্যই বাংলাদেশের মমিন মুসলমানরা তো এখন তাহলে এই যে ভারতের এই বিমান নিয়ে ট্রল করবে, তাই না? অর্থাৎ এখন তারা বলবে ভারত এই তেজস বিমান তারা তৈরি করে নিজেদের দেশের নিজ প্রযুক্তিতে, এটা নিয়ে তাদের গত গর্ব অহংকার। ভারতের যে ইউটিউবার আছে, সাংবাদিক আছে, বিভিন্ন লোকজন যেভাবে এইটাকে নিয়ে ফুলায় ফাঁপায় বলতো এটা নাকি four plus plus generation, four plus plus generation, হ্যাঁ এরকমই দাবি টাবি করতো। তো এবং করে এমন ভাব করতো এই যে ভারতের ইউটিউবাররা যে পৃথিবীতে এই তেজসের মতো এত উন্নত বিমান আর নাই। কিন্তু ঘটনা তো ঘটে গেছে, যেখানে নিয়ে দেখাতে গেছিলো এই বিমানের ক্যারিশমা, তো সেখানেই একেবারে পুরো বিধ্বস্ত হয়ে পড়ছে। তো এটা স্বাভাবিকভাবে ভারতের জন্য একটা লজ্জাস্কর ব্যাপার না? যে সমস্ত কর্মকর্তারা ভারতের ওখানে খুব মানে বুকে ইয়ে নিয়ে, মানে গর্ব অহংকার নিয়ে বুক ফুলিয়ে ওখানে গেছিলো দেখাতে যে দেখো দেখো ভারতও পারে, আমরাও এখন জঙ্গি বিমান উৎপাদন করি এবং দেখো তার কারিশমা কত। তো এটাই তো দেখাতে গেছিলো, তাই না? এবং পৃথিবীর অন্যান্য দেশকে আসলে এটা দেখিয়ে হয়তো বাজারজাত করারও প্ল্যান ছিল। কিছু কিছু দেশ হয়তো এগুলোকে কেনার জন্য হয়তো অর্ডারও দিতে পারতো, কারণ এগুলো অর্ডার দিলে অন্যান্য বিমানের থেকে তো বেশ সস্তাও পড়তো। কিন্তু আমার মনে হয় যেমন এই একই কোয়ালিটির যদি আপনি রাশিয়ান অথবা আমেরিকান বিমান কিনতে যান বা ফ্রান্সের বিমান কিনতে যান, সেগুলো যদি পাঁচ কোটি ডলার দাম পড়তো, তো এই এই ভারত যদি এই বিমান বানিয়ে রপ্তানি করতো হয়তো আড়াই তিন কোটি ডলারে পাওয়া যেত, অনেক কম না। তো এ ধরনের একটা উদ্দেশ্য তো ভারতের এই কোম্পানির ছিল এবং ভারতেরই সরকারের ছিল, কিন্তু পুরোটাই এখানে একেবারে ধসে গেল। এখন কেউ কেনা তো দূরের কথা, অনেকে হাসাহাসি করছে নিশ্চিতভাবেই। এবং বাংলাদেশের মানুষ তো এখন নিশ্চিতভাবে মহা খুশি হবে। তারা আল্লাহর কাছে ফরিয়াদ করে বলবে বা আল্লাহর কাছে বলবে, হে আল্লাহ তুমি যথাযথ বিচার করেছো। এ ভারতীয়রা বিগত কয়েকদিন ধরে বহুতবার বাড়ছিল, তারা মানে পাকিস্তান এবং বাংলাদেশ দুই দেশের বিরুদ্ধে কত ষড়যন্ত্র বাঁকাচ্ছিল, অপারেশন সিন্দুর করছিল একবার, এখন আবার নতুন করে সেই যে মানে স্থগিত হওয়া অপারেশন সিন্দুর চালিয়ে বাংলাদেশের ওপরে তার বাংলাদেশের খাঁটি যে মুমিন মুসলমান আছে যারা নাকি আত্মঘাতী হামলা চালানোর জন্য রেডি আছে, তো তাদের উপরে বোমা মারার জন্য প্ল্যান ট্লান নিচ্ছিল না। তো এই মোমেন্টে এই ধরনের এই একটা বিমান তেজস এটা যে ধসে পড়লো, এইটা দিয়ে অন্তত বাংলাদেশের মমিন মুসলমানরা বলতে পারবে যে দেখো দেখো আল্লাহ তোমাদের ওপরে কত ভয়ঙ্কর রকমভাবে ক্ষিপ্ত এবং সেই হেতু তোমাদের এই তেজস বিমান একবার ভেঙে পড়ছে এবং ওই ইয়েটা মানে পাইলট নিজেও তার জীবন বাঁচাতে পারে নাই। এতে করে ভারত অবশ্যই অবশ্যই কিছুটা বেইজ্জতি তো হলোই এবং হতদম হয়ে গেল, তাই না? তবে আবার যদি পরিসংখ্যান আমরা দেখি, বিগত বিশ পঁচিশ বছর ধরে বা ত্রিশ বছর ধরে এই ধরনের এয়ার শো তো পৃথিবীর বিভিন্ন দেশে প্রতি বছরই হয়, প্রতি বছরই বিভিন্ন জায়গায় কিন্তু এই এয়ার শো হয় এবং পৃথিবীর বিভিন্ন দেশের কোম্পানি তৈরিকৃত যে বিমান এগুলো প্রদর্শিত হয়। আমি নিজে তথ্য তালাশ করে দেখলাম যে গত পঁচিশ বছর ধরে পঁচিশ বছর ধরে তা প্রায় দুইশোটার মতো বিমান এই এয়ার শোতে অংশগ্রহণ করে কিন্তু অ্যাক্সিডেন্টে ধ্বংস হয়েছে। অর্থাৎ তারা অ্যাক্সিডেন্টে পতিত হয়ে ধ্বংস হয়েছে এবং তাদের পাইলট খালি মারা যায় নাই, আশেপাশের বেশ কিছু লোকজনও মারা গেছে। এখন এই ভারতের এই বিমান দুর্ঘটনা এখানে আশেপাশের লোকজন মারা গেল কিনা কে জানে। পাইলট যে নিহত হয়েছে সেটা তো অ্যাক্সিডেন্টের ধরন দেখলেই বোঝা যাচ্ছে, অর্থাৎ পাইলট যেহেতু ওখান থেকে ইজেকশন করতে পারে না, তাহলে সে অবশ্যই মারা গেছে। এখন নিচে লোকজন যারা ছিল তারা কেউ মারা গেছে কিনা কে জানে। তবে ওই যে বললাম যে আন্তর্জাতিক এয়ার শোতে এই ধরনের দুর্ঘটনা এটা খুবই কমন একটা ব্যাপার। অধিকাংশ এয়ার শোতে কোনো না কোনো মানে কোনো না কোনো সময় প্রত্যেক বছরই বিভিন্ন এয়ার শোতে এ ধরনের ঘটনা কিন্তু ঘটে, বিমান বিধ্বস্ত হয়। কারণ এখানে সেই বিমানগুলোই তো প্রদর্শিত হয় যেগুলো আসলে নতুন আনকোরা। তো ওই জিনিসগুলো যখন প্রদর্শিত হয় ওর মধ্যে কিছু কিছু কারিগরি ত্রুটি ত্রুটি এগুলো থাকে, যেগুলো হয়তো তখনও বার করা যায় নাই। এখন যেমন এই যে ভারতের এই তেজস সেখানে ভেঙে পড়লো, তাই না? এখন তো তদন্ত হবে কী কারণে ভেঙে পড়লো, ঘটনা কি, তো কোন ত্রুটির কারণে এটা ভেঙে পড়তে পারে। তো এই ত্রুটিগুলো যখন খুঁজে বের করা হবে, যদি বার করতে পারে, তাহলে পরবর্তীতে এই তেজস বিমান যখন আবার নতুন করে তৈরি করবে বা যেগুলো তৈরি করা আছে সেগুলোকে ওই সেই ত্রুটিগুলো তারা মেরামত করবে, তাই না? এটা যে আসলে খুবই হতাশাজনক খবর তা হলে কিন্তু না। এই ধরনের এই ধরনের প্রদর্শনীতে এবং অন্য জায়গায় নর্মালভাবেও কিন্তু এর থেকে আরও অনেক দামি দামি বিমানও কিন্তু ভেঙে পড়ছে। যেমন এই যে পৃথিবীতে এখন সবচাইতে বেশি দামি বিমান কোনটা? ওই যে আমেরিকার যে বি টু যে স্পিরিট, যেটার প্রতিটার মূল্য দুই বিলিয়ন ডলার, মানে দুইশো কোটি ডলার। ওই যে স্টিলথ প্রযুক্তির যে বিমান দিয়ে যে, এবং এটা হলো কমপ্লিটলি বোমারু বিমান। এই বোমারু বিমান দিয়ে ওই যে গত কয়েক মাস আগে ওই যে ইরানের ইরানের যে পারমাণবিক যে চুল্লি, মানে পারমাণবিক বোমা বানাচ্ছে বলে যে জায়গা, ওখানে ওই যে ওই যে বাংকার ব্লাস্টার বা ব্লাস্টার বোমা ফেললো না, তো ওই বিমানও কিন্তু একবার একটা বিমান ঘাঁটি থেকে উড্ডয়নের সাথে সাথেই কিন্তু বিধ্বস্ত হয়েছিল, অর্থাৎ দুইশো কোটি ডলার সাথে সাথে খোয়া। তারপরে যে এত নাম করা যে এফ থার্টি ফাইভ, এই এফ থার্টি ফাইভ বিমানে এ পর্যন্ত বেশ কিছু বিধ্বস্ত হয়েছে, কতগুলো সাগরে, কতগুলো ডাঙ্গায়, এগুলো কিন্তু বিধ্বস্ত হয়েছে। তারপরে আরও অন্যান্য বিমান এভাবে নানা জায়গায় নানা সময় বিধ্বস্ত হয়েছে। আমি জাস্ট দুইটার নাম এই কারণে বললাম, কারণ এই দুইটাই তো এখন বর্তমান পৃথিবীতে মনে করা হয় যে সবচাইতে উন্নত, তাই না? তো তারাও কিন্তু এই ধরনের বিধ্বস্ত হয়েছে, এমন না যে ওগুলা কিছুই কোনো দিন হয় নাই, জি না, ঘটনা আসলে সেরকম না। তো ওই দিক দিয়ে হিসাব করলে তেজস ভারত বানিয়েছে, কিছু তো কারিগরি ত্রুটি তো এখনও এর মধ্যে থাকতেই পারে, তাই না? নিজস্ব প্রযুক্তিতে যখন বানিয়েছে, অভিজ্ঞতাও তো তেমন না, ও কম। তো সেই দিক দিয়ে হিসাব করলে এটা ভারতের জন্য আমার মনে হয় যে সাপে বর। এখন এরা ত্রুটিগুলো জানতে পারবে যে কোন ত্রুটির কারণে এই দুর্ঘটনাটা ঘটলো, এবং সেই হেতু সেগুলো হয়তো মেরামত করে পরবর্তীতে আর দুই এক বছরের মধ্যে হয়তো সেই ত্রুটি সংশোধন করে আরও উন্নত টাইপের তারা বিমানটা তৈরি করবে। তখন আর এরকম কোনো এয়ারশোতে গিয়ে অংশ নিলে তখন আর বিধ্বস্ত হবে না, এটা বলা যায় আর কি। কিন্তু যে যত কথাই বলা হোক না কেন বা বলুক না কেন, বাংলাদেশের মুমিন মুসলমান এই খবর পাওয়ার সাথে সাথে যে ভয়ঙ্কর রকমভাবে আনন্দিত হবে, উল্লসিত হবে, আল্লাহর কাছে দোয়া খায়ের কামনা করবে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। অ্যাটলিস্ট সাময়িকভাবে মুমিন মুসলমানদের আনন্দের একটা খোরাক কিন্তু তৈরি হলো, এটা বলা যায়। ধন্যবাদ।